আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। RTK two point zero প্রোগ্রামের ভিসা অনেকেরই ভিসা রিজেক্ট করে দিয়েছে বা তলাক মেরে দিয়েছে ইমিগ্রেশন থেকে। আপনি যদি ইমিগ্রেশন ওয়েবসাইটে চেক করেন আপনি দেখতে পারবেন আপনার ভিসাটা তলাক মেরে দিয়েছে কি কারণে। এবং জুন মাসের তিরিশে জুন এর আগে যারা লেবি বায়ার করেছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন ইমিগ্রেশনে, তাদের ভিসাটা অবশ্যই ঠিক আছে বা রিজেক্ট করেনি। এবং জুন মাসের পরে যারা লেবি বায়ার করেছে তাদের ভিসাগুলো রিজেক্ট করে দিয়েছে এবং কি কারণে রিজেক্ট করেছে এবং বিভিন্ন নিয়োগকর্তার অনুরোধ বা আশ্বাস দিয়েছেন যারা বা যাদের ভিসাগুলো রিজেক্ট করে দিয়েছে অবশ্যই তারা ভিসা পাবে। ইমিগ্রেশনের কাছে অলরেডি দরখাস্ত করেছে দুইশো থেকে দুইশোর অধিক নিয়োগকর্তা ইমিগ্রেশনের কাছে অনুরোধ করেছে ভিসাগুলো দেওয়ার জন্য। বিস্তারিত রয়েছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যারা RTK two point zero প্রোগ্রামের ভিসা নিয়ে চিন্তিত রয়েছেন এবং যাদের ভিসাগুলো এখনও চেক করেনি ইমিগ্রেশন ওয়েবসাইটে। যদি চেক না করেন অবশ্যই দ্রুতভাবে চেক করবেন আপনার ভিসাটা ইমিগ্রেশন ওয়েবসাইটে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন মালয়েশিয়ার আপডেট তথ্য পেতে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, কী কারণে ভিসাগুলো রিজেক্ট করে দেওয়া হলো ইমিগ্রেশন থেকে আপনারা অনেকেই জানেন। ইমিগ্রেশন থেকে একটা সময়সীমা বেঁধে দিয়েছিল তিরিশে জুন পর্যন্ত। এই তিরিশে জুনের ভিতরে সকল কিছু ইমিগ্রেশন জমা দেওয়া লাগবে, লেবি, পাসপোর্ট এবং আনুষঙ্গিক যে কার্যক্রম আছে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। এরপরে এই সফটওয়্যারটি বাতিল হয়ে যাবে এমনটি ইমিগ্রেশন থেকে বলা হয়েছিল, ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন যে একশো সত্তর জন অলরেডি ইমিগ্রেশন কাছে দরখাস্ত করেছে বা কমপ্লেন করেছে এবং আজ পর্যন্ত দুইশোর অধিক ইমিগ্রেশন পুত্রজায়া এখানে কিন্তু কমপ্লেন করেছে কি কারণে ওয়ার্কারদের ভিসাগুলো রিজেক্ট করে দেওয়া হলো এবং এই লেবিগুলো কেন জমা নিয়েছে ইমিগ্রেশন থেকে, জমা নেওয়ার পরে কেন রিজেক্ট করে দেওয়া হলো, এ বিষয়ে কিন্তু দুইশোর অধিক নিয়োগকর্তা কমপ্লেন করেছে ইমিগ্রেশনে এবং নিয়োগকর্তা অনুরোধ করেছে খুবই দ্রুতভাবে এই ভিসাগুলো রিনিউ করার জন্য বা প্রিন্ট করার জন্য। এবং আশা করা যাচ্ছে বিভিন্ন নিয়োগকর্তা এবং আশ্বাস দিয়েছে তাদের ওয়ার্কারদেরকে যে তোমরা ভিসা পাবে এবং ইমিগ্রেশন থেকে অবশ্যই প্রিন্ট করবে। যে কারণে প্রিন্ট করবে, অধিক সংখ্যক নিয়োগকর্তা কমপ্লেন করেছে বা দরখাস্ত করেছে ইমিগ্রেশনে। আশা করা যাচ্ছে খুবই দ্রুতভাবে এই বিষয়টা একটা সমাধান আসবে এবং যাদের ভিসাগুলো রিজেক্ট করে দিয়েছে তাদের ভিসাগুলো অবশ্যই রিনিউ করবে ইমিগ্রেশন থেকে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।